আমার সামনে এখন আরবি কিতাব রয়েছে এর আগে যখন চর্মনাই বক্তব্য করেছিলাম দুই তিন মাস আগে তখন বাংলা রিয়াজুস আলী নিয়ে এসে দেখিয়েছিলাম এবং বাংলা থেকে পড়ে শুনিয়েছিলাম আরবি পড়ে শুনিয়েছিলাম এতে গিবতের অধ্যায়ে ইমাম নবাব রহমতুল্লাহ আলে ষষ্ঠ শতাব্দীর মানুষ আজকে থেকে প্রায় হ্যাঁ আটশো বছর আগে হ্যাঁ হ্যাঁ আর মজার কথা শির যে আল্লাহরা আর কাঁপে না নামাজ ছাড়ছে আল্লাহর আরো কাঁপে না হ্যাঁ কোনোদিন শায়ীদি সাহেবের জাবান দেখে তো শোনা গেল না যে এতগুলি কবর মাজার আর বাংলাদেশে রয়েছে আল্লাহর আরো স্টেমে উঠছে। আল্লাহর কোনোদিন শায়েদি সাহেবের জাবান থেকে তো শোনা গেল না যে এতগুলি কবর মাজার আর বাংলাদেশে রয়েছে আল্লাহর আরো স্টেমে উঠছে আল্লাহর বজব আসছে

শেষ হচ্ছে সবচেয়ে মধ্যে ধরে রাখার জন্য দুই হুজুরের কাছে মুড়ি ধরছি খুব খুশি দুই হুজুরের কাছে মুড়ি হইছি কি উদ্দেশ্যে কয়ে যে দুইজনে দুই হাত ধরিয়া কেমন দিন এরকম মারিয়ে দেবে আর আমি বেশ মধ্যে ঢুকে দেব আশ্চর্য কথা এত সহজ এত সহজে মুড়ি ধরে সব তার অবস্থা কি দেখো কথা আমি হক্কানী অলি হকানি পীরদের সমালোচনা কখনো করি না করেছি কোনদিন করেছি কোনো দিন বাতিলদেরকে চিনতে হবে যারা ব্যবসা করে পীর মুড়িদি ব্যবসা বানাইয়া কমার্শিয়াল সার্ভিস সুতরাং সুপারিশ যারা নামাজ পড়বে সেজদা দেবে আল্লাহ আর সাহায্য চাইবে কোন কবরের কাছে গিয়া কোন খাজার কাছে গিয়া সেজদা দিবে যেখানে সেখানে এভাবে করে মাঝারকে কেন্দ্র করে সারা বাংলাদেশে কোটি কোটি টাকার ধর্মের নামের ব্যবসা হচ্ছে লুট হচ্ছে তারা হচ্ছে বন্ধুগণ সুতরাং মাজারে লক্ষ্য করুন মাজারে সেজদা দেওয়া যাবে না পীরের সেজদা দেওয়া যাবে না মাজারে টাকা দেওয়া যাবে না চাদর দেওয়া যাবে না আগরবাতি দেওয়া যাবে না পয়সা দেওয়া যাবে না মোমবাতি দেওয়া যাবে না দিবেন আপনারা দিবেন কারা কারা দিবেন না দিহা করে দেখান অনেক মানুষ আসি পীরের সেজদা দেয় মাজারে গিয়া সেজদা দেয় জোরে বলেন না উজুবিল্লা হারা কাফের হয়ে যাবে কি হয়ে যাবে কাফের হয়ে যাবে সেজদা দেওয়া যাবে না মাজারে সাদর থাকে সাদরের মধ্যে মাথাটা ঢুকায় দেয় খাদে মেরা তারপরে মাথাটা নিয়ে ওর উপরে গসতে থাকে হায়রে কপাল নজুবিল্লাহ আর মাজারের তো নাই হায়রে মাজার ওরে মাজার রাস্তার ধারে ধারে যত মাজার দেখলাম এ পর্যন্ত আমার এই ছোট্ট জীবনে রাস্তার ধারে সালা মাজার খুব কম দেখছি সব রাস্তার ধারে এয়ারপোর্টে মাজার নাই রেল স্টেশনে মাজার নাই স্টিমার স্টেশনে মাজার নাই লঞ্চ স্টেশনে মাজার নাই সব বাস ট্রাক চলে যে সব রাস্তায় সেদিন দেখলাম মাগুরু আর জিনাইদার মাছখানে কোনোদিন মাজার ছিল না হঠাৎ এক মাজার গজাইছে বিরাট সাইনবোর্ড তাতে লেখা ড্রাইভার ভাইরা মাজার বহুত গরম তার মানে বাস থামাইয়া পয়সা দিয়ে মাজারে ঠান্ডা করিয়া যাও আশ্চর্য কথা আর ঠিক ড্রাইভাররা যাওয়ার সময় ওখান থেকে গাড়ি আসতে চালায় তাহলে আল্লাহর অলি সম্পর্কে ধারণা কি জুনি এতই খারাপ মানুষ যাত্রী বোঝাই বাস উল্টায় দেবে কি আশ্চর্য কথা আবার মাজারে মশারি টানায় দেয় তাহলে তোমার পীর সাহেব সম্পর্কে তোমার ধারণা এত খারাপ যে লোকটার দুনিয়া মশায় খাইতো কবরে মশায় খাবে মশারি টানা যে ব্যক্তি মশারি দিল কবরে হয়তো খুঁজে দেখা যাবে তার বাপের মশায় খায় তার মায়ের মশায় খায় বন্ধুগণ বাংলাদেশে এমন অনেক মাজার আছে যেই মাজারে শুধু মাজার মুদ্দার বলতে কোনো জিনিস নাই স্বপ্নে দেখা মাজা স্বপ্নে পাইছে মাজা তারপরে শোনেন শোনেন শেন আগে ভেড়া কুষ্টিয়া জেলা সেখানে আছে হজরত ঘোড়া শাহ মাজার আবার রাজশাহীতে আছে বিড়াল শাহ রহমতুল্লার মাজার গোড়া ভেড়া সব রহমতুল্লাহ হয়ে যাচ্ছে এই জন্য এক কিতাবের ভিতরে লেগেছিলাম একজন পিস তার মুরিত্রে i think i